মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মা মেয়ের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা ছিল শনিবার আর আমি খুব সকাল সকাল আজকে উঠে পড়েছি আর নিজে বাসি কাজ সেরে আমি রান্নাটাও সেরে নিয়েছি, কারণ আমার মা আর বাবা এসেছিল, ওরা বাড়ি চলে যাবে। আর এখন যা রোদ্দুরের তাপ, মানে একটু বেলা করে গেলে ওদের খুব কষ্ট হবে, তাই সকাল সকাল আমি একটু রান্না সেরে ওদের খাইয়ে দাইয়ে ওরা চলে যাবে, তাই রেডি করে দিয়েছি।
স্বপ্ন সাজায় নিজেকে হারায়। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে
তারপরে আমি আমার স্নান সেরে আমি চলে এসেছি ঘরে, কারণ আজকে একটু শনিবার আর যাব একটু সিদ্ধেশ্বরী মায়ের কাছে একটু পুজো দিতে। ওটা আমার বাড়ির থেকে বেশি দূর নয়, কাছে, বাড়ির কাছেই। তাই আমি তাড়াতাড়ি স্নান সেরে আমি বা ঘরের পুজোটা আগে দিয়ে নিচ্ছি, কারণ ওখানে পুজো দিতে গেলে তখন আর এসে আর পুজো দেওয়া হবে না, বাড়ি এসে অনেক বেলা হয়ে যাবে। আর এই পুজোটা মানে প্রত্যেক বছর বৈশাখ মাসে নতুন ফল মানে আম আর দুধ দিয়ে আমরা এটা দিয়ে থাকি। আগে আমার শাশুড়ি মা করতো, আর এখন আমরা সব জায়েরাই যার যার পুজো যার যার ভক্তি তার তার কাছে সবাই মিলেই করি। তাই আমি, আমার মেয়ে আর দুই জা মিলে পুজো দিতে চলে যাব।
বলো কিভাবে বোঝাই ভালোবাসি, সব চিঠি সব সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো মায়ের কাছে যাব আর একটু আলতা পরবো না কেমন লাগে, ভালো লাগে না। তাই আমি আলতা দিয়ে পাটা রাঙিয়ে আমি আমার ছোট বড় যা চলে এসেছে রেডি হয়ে, আর ছোট যা সামনে আছে। আর এই যে হচ্ছে পুজোর গামলাটা দেখছো, ফলের গামলা, এটা কিন্তু আমার না, এটা আমার ছোটো জায়ের। ওর ঘরে ফল ছিল, তাই বাড়ির থেকে ফল বানিয়ে নিয়ে যাচ্ছে। আর আমি ওখান থেকে গিয়ে ফলটা কিনে নিয়ে ওখানেই বানিয়ে নেব, কারণ আমি পুজোটা করব আগের থেকে জানা ছিল না, হঠাৎ করেই ঠিক হয়েছে। তো যাওয়ার সময় রাস্তায় একটা দাদাভাই, ঘোষ দাদাভাই দেখছি যাচ্ছে, আর এত রোদ্দুরের তাপ, মাথায় বেশ সুন্দর পসেসে ছাতিটা বাঁধিয়ে রেখেছে, পাগড়ি বেঁধে পাগড়ির মধ্যে করে। তা ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। নিয়ে আমি চলে এসেছি বাজারের মধ্যে। এসে ফল বাজারে এসে আমি মায়ের জন্য ফল মিষ্টি কিনে নিয়ে আমি উপরে মায়ের কাছে চলে এসেছি। এইবার একটু ফল বানিয়ে নেব মায়ের জন্য, বসে পড়েছি ফল বানাতে। তো ফল সব বানিয়ে রেডি করে মাকে দিয়ে এসে আমি আর আমার মেয়ে একটু ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছি মায়ের কাছে। দেখো কতজন পুজো দিতে এসে আমার আগেই চলে এসেছে, ওরা এসে বসে আছে। আর এখানে পুজো দিতে আসলে না মনটা খুব ভালো লাগে, মনে হয় এখান থেকে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় প্রতি মাসে একবার করে অন্তত আসবে এখানে। কিন্তু আমাদের ওই যে সংসার করতে গিয়ে আর হয় না, তাই একবার সংসারে ঢুকে গেলে মানে তখন আর হয় না, নিজের দরকার ছাড়া তখন আর আসা হয় না, যখন প্রয়োজন পড়ে তখনই আমরা আসি। তো আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আমরা সব প্রসাদ তুলে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। তাই গুছিয়ে নিচ্ছি মায়ের প্রণাম টনাম করে। এবার রাস্তায় যা রোদ্দুর ছিল, আসতে খুব কষ্ট হচ্ছিল, মেয়েও ছিল সঙ্গে। তা বাড়ি চলে এসে মেয়ে আবার ফ্রিজ থেকে জল বের করে নর্মাল জল আর ফ্রিজের জল মিশিয়ে একটু আখের গুড় শরবত করে নিচ্ছে, নিয়ে আমাকেও একটু দিল, মেয়েও খেলো। আর আমি মেয়েদের প্রসাদ দিয়ে তোমার দাদা ভাইদের প্রসাদ গুছিয়ে রেখে আমিও একটু প্রসাদ খেয়ে, এতটা মাথা ধরেছে মানে আমি আর ভালো লাগছে না বসে থাকতে, আমি আবার একটু শুয়ে পড়েছি। কিন্তু শুয়ে মানে পড়লেও সেই তোমাদের সঙ্গে আগের ভিডিওতে একটা বলেছিলাম যে এই এক কাপ সকালের এক কাপ চাই হচ্ছে আমার সারাদিনের এনার্জি দেয়। কিন্তু আজকে তো আমি সকালে ওই এক কাপ চা খাওয়া হয়নি মায়ের কাছে যাব বলে, তাই আমার অ্যাকশান শুরু হয়ে গেছে বেলা গড়াতেই। মানে এত মাথা ধরেছে, মাথাটা আর তুলতে ইচ্ছা করছে না, চোখে তাকাতে ইচ্ছা করছে না, কি করব। তারপরে বিকেল হয়ে গেছে, আমি উঠে এখন ঘরটা এলোমেলো হয়ে আছে, সব গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বিছানাটাও একটু শার্ট করে নিয়ে ছোটো মেয়েকে আবার একটু রেডি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুলটা বেঁধে দিচ্ছি।
দিয়ে ওদিকে চা বসিয়ে রেখেছি, কারণ ওই চা না খেলে, চাটা হচ্ছে আমার মাথা মানে মাথা ধরার ওষুধ। চা না খেলে আমার আর এই মাথা ব্যথা সারবে না। তাই চা নিয়েও আমি চলে এসেছি। এবার বিস্কুটটা খেতে ইচ্ছা করছে না, কিন্তু শুধু চা খাবো, তাই বিস্কুট দিয়ে খাচ্ছি। তা দেখো আমি এই চায়ে এক চুমুক করে দেবো আর মাথাটা আস্তে আস্তে হালকা হয়ে যায়, মানে এক একটা চুমুক দেবো আর একটু একটু করে মাথাটা মনে হয় যেন হালকা হয়। এর সঙ্গে চায়ের সঙ্গে না কি আমার একটা ম্যাজিক আছে মনে হয়। তা আমি চাটা খেয়ে নিয়ে কি করব, সন্ধ্যা লেগে গেছে, আগেই চাটা খেয়ে নিলাম, কারণ না হলে তো আর আমি পারছিলাম না। এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটা একটু ঝাড় দিয়ে ঘর সব দুয়ারে জল দিয়ে নেব, নিয়ে আমি সন্ধ্যা দেব। আমরা মানে যারা হাউস ওয়াইফ আছি তারা মানে সবাই সংসারে সব খুঁটিনাটি কাজ গুছিয়ে করে সব কিছু যাতে কোনো ভুল ত্রুটি না হয় সেই চেষ্টা করে কাজ করি, যাতে আমাদের মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের সঙ্গে থাকে, আমার সংসারের উপরে থাকে। ওই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে থাকি, আমিও সেরকমই চেষ্টা করি। তো এই সন্ধ্যা দেওয়ার পরে আর সেরকম কোনো ভিডিও আমার আর করা হয়নি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, এখন আসি।